চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। লিঙ্গের সমস্যা, এটা কিন্তু এখন প্রায় শোনা যাচ্ছে। লিঙ্গ শক্ত ও মজবুত কিভাবে করব বা সহবাসে যাবার সময় লিঙ্গ দুর্বল হয়ে যাচ্ছে, তাদের জন্য আমার আজকের এই টিপসটি। যৌন ক্ষমতা বাড়ানোর জন্য কিন্তু আমরা নানা ধরনের ওষুধ খেয়ে থাকি, আর সেই ওষুধগুলো কিন্তু ডিব্বায়ুর বা শিশির হয়ে থাকে এবং ওই শিশির উপরে বা ডিব্বায়ুর উপরে আমরা লেখা দেখি জিঞ্জার। জিঞ্জার মানে কি জানেন তো আপনারা সকলেই, তারপরও বলছি জিঞ্জার মানে হচ্ছে আদা। এই আদা যদি আপনারা সঠিক ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন এই সকল সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাচ্ছেন। আদার রসের সাথে মাত্র একটি জিনিস মিক্সড করে যদি আপনি খেতে পারেন তাহলে দেখবেন এটা ওইটার থেকে ভালো কাজ করবে। তো ভিউয়ার্স, প্রথমে দেখুন আমি এখানে আদার খোসা ছাড়িয়ে নিয়ে আদা ব্লেন্ড করে নিয়েছি আগে থেকে আপনাদের দেখানোর সুবিধার্থে এবং রসটা বের করার জন্য। এবং এরপর আমি যেটি নিয়েছি সেটি হচ্ছে মধু। মধু কিন্তু অবশ্যই খাঁটি মধু হতে হবে। মধু যদি ভেজাল হয় আপনাদের কাজটাও কিন্তু ভেজাল হবে। তো সেই ক্ষেত্রে আপনারা নিজেরা দাঁড়িয়ে থেকে যদি ঘানে ভাঙা মধুটা কালেক্ট করতে পারেন তাহলে সেটা আপনাদের জন্য খুবই উপকারী হবে। আপনারা ভাবছেন সহবাসে যাওয়ার আগে আপনাদের লিঙ্গ শক্ত হচ্ছে না, দুই থেকে তিন মিনিটের মধ্যে আপনার বীর্য পাত হয়ে যাচ্ছে, বীর্য পাতলা, আগা মোটা, গোড়া চিকন, আপনি আপনার সঙ্গিনীকে তৃপ্তি দিতে পারছেন না। তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন আমি আপনাদেরকে এটি তৈরি করে দেখাবো এবং কিভাবে খাবেন আমি এখন আপনাদেরকে সেটি বলে দিব। এটি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটি পরিষ্কার বাটি। আপনারা এইভাবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারাও কিন্তু ঠিক এই একইভাবে এটি তৈরি করে দেবেন। দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি একটু আদার রস, এক চামচ পরিমাণে আদার রস আমি এখানে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে নিব এক চামচ পরিমাণে মধু। দেখুন আমি এখানে দিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে মধু। আরেকটি কথা বলবো, যাদের ডায়াবেটিক্স আছে তারা কিন্তু মধুটা খাবেন না। এরপর আপনাদেরকে যেটি করতে হবে, এটি তৈরি করে আপনি হালকা গরম করে নেবেন, কারণ হালকা গরম করলে এটা আপনাদের জন্য অনেক বেশি পরিমাণে কার্যকরী হবে। এরপর আপনি যখন রাতে ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে আপনি চাইলে আপনার স্ত্রীকেও আপনি কিন্তু এটি খাওয়াতে পারেন এবং রাতে আপনি ঘুমাতে যাওয়ার আগে আপনি অবশ্যই এটি তৈরি করে খাবেন। তো বন্ধুরা, এটি খেলে কিন্তু আপনারা অনেক ভালো উপকার পাবেন এবং একটা ভালো রেজাল্ট পাবেন। টানা এক মাস খাওয়ার ফলে আপনি একটা বেটার রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। এটি কিন্তু একটি পরীক্ষিত ঘরোয়া পদ্ধতি, আপনারা অবশ্যই কিন্তু এটি বাসায় অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার করবেন।